গুড মর্নিং, সবাই কেমন আছো গো? আমি তো ভালো আছি। রোদ্দুরটা দেখে ভালো নেই, রোদ্দুরটার খুব মানে খুবই ইয়ে। আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন সকাল নটা কুড়ি। ডাল বসিয়েছি, ও চিকেন আনতে গেছে বাবু, ও চিকেন বানাবে। এই এই গ্যাসটা একটু কম কর না রে বুড়ো, গ্যাসটা একটু কম কর। নীল, গ্যাসটা একটু কম করে আয় না। তো ইয়ে আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি, ব্যাস চলছে। এই এখানে একটু বসে বসে আছি, বসে বসে থেকে মোবাইলটা হাতে নিয়ে আছি না, ভিডিওটা শুরুই করি। সকালবেলা অ্যাকচুয়ালি মনটা একটু খারাপ হয়ে গেল ঘুম থেকে উঠি। ওই ওপরে বাচ্চাটা, ছোট বাচ্চা একদম, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, ওকে নিয়ে সবাই হসপিটালে ছুটেছে। আমিও এই অবস্থায় ছুটেছি, ম্যাক্সি পরে আছি কোনো মতো, উপরে একটা ইয়ে নিয়ে ছুটেছি, তো বলে হসপিটালে নিয়ে চলে গেছে। যাই হোক, ঈশ্বর ও রক্ষা করুক, ভালো করে দিক তাড়াতাড়ি। মা, কাকা, তারপরে কাকি সবাই ছুটেছে, তারপর আর আশেপাশে সবাই গেছে। এই হচ্ছে ব্যাপার, বুঝেছি। আর কি বলে, কিছু বলতে পারিনি, কি বলবো বলো, আমরা তো চিনি না কাউকে, এখানে থাকতে হয় থাকি ব্যাস এত বছর ধরে। যাই হোক, এবার ডাল করছি, তারপরে আমার জন্য মাছ বার করেছি ফ্রিজ থেকে, একটুখানি কাতলা মাছ আছে, আর একটুখানি না বেশ ভালোই পিস আছে, আট দশখানা আছে। তো অল্প একটু করে বানাবার, ওরা চিকেন কষা কষা করে বানাবে, ওরা চিকেন খাবে, আমি তো মাছ দিয়ে একটুখানি তরকারি করবো, খেয়ে নেবো। চুপচাপ বসে আছি। আর বাচ্চারা, বাচ্চা ইয়ে গোপাল গোপাল তো জল খাচ্ছে, আর ওকে বললাম দুধ খা, দুধ খেলো না। আর নীল খেলো বিস্কিট আর দুধ বোধহয়। অপেক্ষা এখনও ঘুমাচ্ছে, ওই মুম্বাই লাইফস্টাইল, দশটার আগে কেউ ওঠে না, কিন্তু আমি উঠে গেছি, অনেকক্ষণই উঠে গেছি। আমি একবার চারটের সময় উঠেছি, উঠে আবার খেয়ে শুয়েছি, মানে জল টল খেয়ে খেয়ে মানে কি জল টল খেয়ে শুয়েছি। তারপরে গ্যাসটা কি হচ্ছে দেখে আসি চলো তো। এখানটা অন্ধকার অন্ধকার লাগবে, পর্দাটা এখানে দিয়ে দেওয়া হয়েছে কেন বলো তো, যাতে ও তুলা বন্ধ করে দিই গ্যাসটা। এই প্রেশার কুকারের এটাই রাগ উঠে যায় আমার, গরম করে ইয়ে হয়ে যায়। ঠিক আছে চলো, প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে এতক্ষণে, তাই না বলো? হ্যাঁ, আজকে একটুখানি কেমন জানি সকাল থেকে উঠেই জানি কেমন ল্যাদ খাচ্ছি, ভালো লাগছে না, কিছু করতে ইচ্ছা করছে না, খালি মনে হচ্ছে বসে বসে থাকি। সকালবেলা উঠলাম, উঠে আগে ভিডিওটা রেডি করলাম, করে শিডিউল করলাম, তারপরে আমি জানি আর একটা ভিডিও শুরু করি। আর কিউ খালি আমাকে দেখে যাচ্ছে। হ্যাঁ, বাবু গেছে চিকেন আনতে, ওকে বলে কালকে কালকে তো হয়তো আজকে রাত্রেই আবার বাজার করবে, কালকে তো সকালে বাজার করবে। তো চলছে এইভাবে। টকটা ফুরিয়ে গেছে আমের চাটনিটা, তো ভাবছি আজকে ইয়ে আমের আচার আছে, আমের আচার আছে, কুলের আচার আছে, ওই ওই দিয়ে একটুখানি খেয়ে নেবো ব্যাস। একটুখানি আমার একটুখানি লাস্টে একটু টক হলে বা একটু চাটনি হলে ভালো লাগে, না হলেও কোনো অসুবিধা নেই, কোনো ডিমান্ড নেই। হুম, এই বসে আছি, কী করবো, আবার ঘুম পাচ্ছে, হাই তুলছো। তো এইরমভাবে এদিক ওদিক করে বসে আছি এখন। তা বাবু এসে, বাবু আসবে, চিকেনটা আমি ধুয়ে দেবো, বাকি ও বানাবে, ও বানাবে। আর ভাত অনেকগুলো আছে, তো ভাবছি ভাতের সঙ্গে ভাত পাইল দেবো, কারণ ফেলবো তো না, ভাতের সঙ্গে ভাতটা পাইল দিয়ে করে নেবো। আর আর কি করব, আর দেখি নিম পাতা আছে, নিম পাতা ভাজতে পারি, দেখছি। মাথাটা শ্যাম্পু করেছি তো ওই জন্য কালকে পরশু দিন রাত্রেবেলা তো ঠিক করে আঁচড়াইনি, ভালো লাগে না গরমের মধ্যে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। পুরো দিন শেয়ার করব যা যা করব। আর আমি বেশিরভাগ আর কী করবো বলো, লাইফস্টাইল কী করা যাবে, লাইফস্টাইল যেটা যেমনভাবে রয়েছি তেমনভাবেই করি, তাই না বলো? ও আরে কানে চুল করছে, আমি একদম কানের ফানের পরতে পারি না, কি জানি কেন ভালো লাগে না কানের, হাতের, গলার গরমের মধ্যে। আর তো গরমের মধ্যে তো পরবোই না, কিন্তু কোথাও গেলে টেলে তখন পরি, আর ভালো লাগে না, পরতে ইচ্ছা করে। ঠিক আছে চলো সঙ্গে থাকো। এই বলতে বলতে কতটা হয়ে গেল ভিডিও। আচ্ছা, আর এটা আমার কিউব চিকেন হচ্ছে, এখানে গাজর আর আলু ভেজে রেখেছে, আর এখানে গরম জল দেবে এর মধ্যে বোধহয়, অল্পই করবে, মানে বেশি গ্রেভি করবে না।
বেশি গ্রেভি রাখবে না, এটা ওর তো খালি খালি ওদের ওদের বলে দিচ্ছি, ওদের তো না, এখন তো একজনই আছে। চিকেনটা সিদ্ধ করছে খালি হলুদ দিয়ে, আর এটা বানাচ্ছে। আমি মাছটা বার করেও আবার ভেতরে ঢুকিয়ে রাখলাম যে দূর গরমের মধ্যে ভালো লাগছে না, এটা দিয়েই খেয়ে নেবো, এইটাই আর কি। মাছটা বার করেছিলাম, আবার ঢুকিয়ে দিলাম।
जितना पड़ेगा इतने आ जाएगा।
হ্যাঁ, গরমের মধ্যে যতটা শর্টকাটে পারা যায়, বাবা পাচ্ছি না গরম
चार बंदे ही बाकी है अभी बस, सॉरी तीन बंदे बाकी, तीन तीन
খুব মানে চিড়চিড়ে গরম নেই, কিন্তু হাওয়া দিচ্ছে প্রচুর। দেখো চুল উঠছে, যদিও পাখা চলছে তারপরেও প্রচুর হাওয়া দিচ্ছে।
तीन बंदे का पचास घंटा जीत जाएगा। तीन
তারপরে ঠিক আছে চলো, এই একটু এখানটা হেলান দিয়ে শুয়ে রয়েছি খাটটার উপরে।
अंदर पीछे बंदा है, अंदर पीछे बंदा है।
ওরা ঘুমাচ্ছে এখন, অপেক্ষা আর ইয়ে কি বলে রিঙ্কু, ওরা উঠে খাবে, নাস্তা টাস্তা আর করবে না, ডাইরেক্ট খেয়ে নেবে।
घर के पीछे, घर के पीछे, घर के पीछे।
ঠিক আছে, এরকম শুয়ে শুয়ে রয়েছি। চলো ঠিক আছে, উঠে দেখাতে হবে। ওই যে ওখানে আছে না পাহাড়ের ওই দিকটা করে ওই ট্রেন যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে। ইচ্ছা আছে ওই মানে ইচ্ছে ছিল ওইখানটায় যাবো, সবাই ওরম বসে থাকে, অনেকটা দূর কিন্তু এখান থেকে মনে হচ্ছে জানি কাছে, ওইখানটা যাবো ভাবছিলাম, ভালো লাগছে না কিছু, এখানে একটু চুপচাপ বসে থাকি। তারপর দেখছি নীল সাইকেল চালাচ্ছে আর আমি এসে গেছি এখানে একটু বসতে। হ্যাঁ নিচেই ঘরের, কি হবে, ভালো লাগছে না আজকে, কেন ভালো লাগছে না সেটা জানি না, কিন্তু ভালো লাগছে না। সূর্যটা চলে যাচ্ছে, এখনো অনেক দেরি, এখনো অনেক দেরি ইয়ে হতে, কি বলে, এখনো অন্ধকার হতে অনেক দেরি। এর অপেক্ষা বসে আছে, অপেক্ষা ডাক্তারখানা গেছিলো, অপেক্ষার শরীরটা খুব খারাপ জানো, গলা ইয়ে থ্রোট ইনফেকশন হয়েছে আর তারপর জ্বর এসছে। ঠিক আছে চলো পরে আবার আসছি। আজকে সারাটা দিন আমার এরকম ভালো লাগছে না কিছু জানে কিছু। এই কোথায় যাচ্ছিস তুই? এদিকে থাক, আমি দেখতে পাচ্ছি না। হাওয়াটা একটু চুপচাপ বসে থাকে, এখনই সব আসবে, সব যারা যারা আসে বিকেলবেলা একটু ঘোরাঘুরি করতে, কথা বলি, ভালো লাগে না এমনি চুপচাপ। আমি তো আমার মোবাইলের কাজই করতে থাকি। কে কি বিক্রি করতে? আচ্ছা ছুরি চাকু, এই বসে আছে। ঠিক আছে চলো, আজকে জানি আমার দিনটা সত্যি মানে কিরম জানি ইচ্ছাই করছে না, ইচ্ছাই করছে না।
ওহো চিল্লাচ্ছে, চলো পরে আসছি। কী করবো, বসে থাকি। ইয়েকে আপেক্ষাকে বাদাম আনতে পাঠালাম, ওই কাঁচা বাদামটা ঘরে শেষ হয়ে গেছে, সেই জন্য যেন মনে হচ্ছে কলকাতায় ঘুরে আসি, ভালো লাগছে না একভাবে। ঠিক আছে চলো পরে আবার আসছি। অনেকক্ষণ এসেছি, এসে ভাত ফাত বানিয়ে নিয়েছি, আর তো কিছু করার নেই, চিকেন আছে। কোনো কারণ বলতে পারবো না, কিন্তু প্রচণ্ড মনটা খারাপ, ভালো লাগছে না কিছু। তো আজকে রাখছি, টাটা করছি। আবার কালকে সকাল থেকে আবার একটা ভিডিও শুরু করবো। এবার লাইফস্টাইল ভিডিও যেমন থাকবো তেমনই করবো, তাই না বলো? তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।